অনেকদিন পরে স্বস্তির বৃষ্টি নেমেছে। আর এই যে আমাদের রাস্তা একদম পুরো ছোটোখাটো গঙ্গার মতো হয়ে গেছে আর কি। তো সেইটা পেরিয়ে আমরা এই যে পেরিয়ে পেরিয়ে যাচ্ছি। স্যাঙাটা এই যে আমাদের স্যাঙা, চলে এসো। এই যে আমরা ছাতা নিয়ে আছি, দেখাও আমাকে, দেখাও, এদের ঘোরাও, এই যে একটু সরে যে দেখা, হ্যাঁ ভিজে যা।
ভিজে যাবো তো। আবার ভিজে গেলি বা
এই যে আমরা ছাতা নিয়ে বেরিয়েছি, এখন মোটামুটি জল কম, জল দেখাও দেখাও জল দেখাও, জল কম মোটামুটি। তো আমরা সব কিছুকে প্রদর্শন করব এবং ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। তো যেই স্যাঙাতে এই যে ভিডিও করছিল, এই যে স্যাঙাচ্ছে, এবার পেছনে ঢুকেও যাও। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটি, কিছু মিনিটের হবে, একটা মিনি ব্লগ আসতে চলেছে।
চলে যাবে এইদিকে।
তো দেখুন এই যে এখানে আমরা মানে ছোটোখাটো মাছ চাষ করে থাকি, ফানি হিসাবে ভিডিওটি করছে।
এটা এখানে আমরা মাছ চাষ করি বলে বল।
আর ওই যে জেঠু ওখানে আছে, জল পড়ছে বিরাট। আর এই যে পুরো ছোটোখাটো গঙ্গা, তো দেখুন একদম পুরো একদম মানে অনেকদিন জল হয়নি, কিন্তু একদিন হয়েই একদম ইয়ে হয়ে গেছে আর কি, মানে গঙ্গা।
আমরা গঙ্গার মাছ দিয়ে যাচ্ছি।
ওইদিকে এখন আমরা যাবো জামগেড়ে, তো দেখাচ্ছি চলুন। এই যে হাঁস চড়ছে, আর এই যে গরু গোয়াল ঘর, গরু আছে, মানে পুরো গ্রাম্য প্রকৃতি থেকে আমরা ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরছি।
সাঁতার
এই যে জল হলো, এতে লোকের কি বক্তব্য সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনারা ভিডিওটি দেখুন। আর এই যে একটা ঘর,
ভাড়া ঘর
এইটাই আর কি আমি হওয়া দেখাচ্ছিলাম আর কি, সেই ভিডিওটাই আমি খুব একটা ভালোবাসা পাইনি। যাই হোক, আপনারা আরও সাপোর্ট করবেন, আমার এটা আপনাদের ওপর বিশ্বাস আছে। তো এই যে পুকুর, পুকুরে সেইভাবে জলই থাকেনি, কিন্তু একদিন জল হয়েই মোটামুটি পাড় পর্যন্ত উঠে এসছে জল, প্রচুর পরিমাণে আজকে জল হয়েছে।
আচ্ছা
এই যে আম গেড়ে জাম গেড়ে মিশে একাকার হয়ে গেছে। এই যে হাঁস চলছে সামনে, পুরো গ্রাম্য প্রকৃতি ধরবার, মানে এখন নয় অন্য টাইমে।
ধরবো আর খাবো।
এই যে সেই খামার যেখানে আমরা খেলি, এই এখানেও দেখুন কি প্রকারের জল হয়েছে, একদম শুকনো কাঠখট্টা খামারকেও একদম প্লাবিত করে দিয়ে চলে গেছে আর কি, একদম হ্যাঁ যেন সাঁতার কাটা যাবে এরকম ব্যবস্থা।
যেহেতু সাঁতার কাটা যাবে।
তো আমি জগন্নাথকে বলবো একটু ওই সাইড থেকে আপনি ক্যামেরার ভিউটা করে দেখান, আমি দেখাবো। ক্যামেরা ফোনটা ধরো, হুম আর যেতে হবে না বেশি, স্লিপ খেয়ে গেলাম আমি খেলি। ওই যে ওই যে ওখানে মাছ ধরছে, দেখাও দেখাও দেখাও। ওই যে এই যে জল হচ্ছে, কিন্তু এর মধ্যেও ছেলেরা মাছ ধরতে নেমে গেছে। তো ওই দেখুন সাঁতার প্র্যাকটিস করে মাছ, পুকুরে ফুটবল খেলা, ছাড় পুকুরে ফুটবল খেলার ভিডিও আমি আগেই দিয়েছি।
এখানে কি হচ্ছে রে? হচ্ছু
তো এই যে ওখানে সাঁতার কাটতে পারছে না, তাও মোটামুটি প্র্যাকটিস করছে।
কই সাঁতার হচ্ছে?
এই যে ড্রেনের কার্যক্রম আমি ভিডিও করতে পারিনি, তখন ইউটিউব শুরু করিনি, নালার কার্যক্রম দেখেছিলাম, কিন্তু নালাটা এমন হয়েছে একদিক দুদিকেই উঁচু, মানে নালায় জল যায় না, জল স্ট্যাগ হয়ে রয়ে গেছে। তো এই যে নালা একদম নোংরা টোংরা, আমি জানি এগুলো পরিষ্কার করা আমাদের গ্রামেরই কর্তব্য, কিন্তু কাজ যদি গ্রামের লোকেদের মতামত ভেবে না হয় তাহলে আমার মনে হয় না তারা কিছু পরিষ্কার করবে বলে। তো নালা একদম পরিষ্কার হচ্ছে না, ঠিক হয়নি। আমি কর্তৃপক্ষকে জানাবো, যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন তাহলে এই কার্যক্রম অনুসারে আমাদেরকে কিছু উন্নয়নের দিকে নিয়ে চলুন বা আমাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করুন, যাতে এই ড্রেনটি খুব ভালোভাবে জল নিকাশ করতে পারে।
আর এই যে আমাদের ওই যে নালার জলটা এখন দেখতে পাচ্ছেন কিছুটা জল পড়ছে, কিন্তু অনেকাংশেই রয়ে গেছে। এই যে এই যে সোপ চেম্বার, এটা যে লতা পাতাতে জড়িয়ে রয়ে গেছে। তো এখানে তেমন খালে জল নেই আর কি, কিন্তু প্রচুর পরিমাণে কুলিতে কিন্তু প্রচুর পরিমাণে লতা পাতা এবং জ্যাম হয়ে রয়েছে, এটাকে কাটানো হয়নি আর কি পরিষ্কার।
কুলি রে, কুলি কুলি।
এর কারণে কি হবে, যখন ধরুন প্রচুর পরিমাণে জল হবে না, তখন এইটাতে অনেক জল উঠে যাবে এবং এই পোলটারও ওপরে জল উঠে যায় এবং রাস্তাও জলে মানে জলের নিচে চলে যায়, থই থই করে জলে।
থই থই।
তো এই যে এখানটা আমি দেখাবো কিছুটা, এখানে যদিও এখানকার লোকেরা সব ইয়ে ফেলেছে আর কি, কী বলো এটাকে, জঙ্গল মারা, জঙ্গল মারা দিয়ে এটাকে অনেকটা নির্মূল করার চেষ্টা করেছে, তাও অনেক জ্যাম আছে ওখানটা, নোংরা টোংরা জমেছে। যাই হোক, আমি বলবো এই জায়গাটাকে কাটাতে, এই নালাটাকে কাটাতে, তাহলে খুব ভালো হয় আর কি, মানে সাধারণ গ্রামীণ মানুষদের পক্ষে খুব ভালো হয়। তো ঠিক আছে, আর বেশি বড় করছি না ভিডিওটি। আজকে যেহেতু জল হচ্ছিল, তাই এই স্বস্তির জল, অনেক দিন যে জল হয়নি, এটাই আমি দেখাতে চেয়েছিলাম। তো আপনাদের কাছে কিছুটা তুলে ধরলাম মিনি ব্লগের মতো। জাস্ট ভিডিওটা ইয়ার্কি করেই বানাতে চেয়েছিলাম, তাও কিছু আমার চোখে পড়েছে যে যেগুলো দিয়ে জল ফল ভালোভাবে নিকাশ হচ্ছে না, বা যেগুলোতে পরবর্তীকালে কোনো সমস্যা আসতে পারে, এগুলো যাতে কর্তৃপক্ষরা দেখে এবং ভিডিওটি যাতে প্রচুর প্রচুর শেয়ার হয়, এটা আমি আপনাদের কাছে আশা রাখবো।
হুম।
তো ভিডিওটি এখানেই শেষ করছি।